আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এবার যুদ্ধে নামলো আওয়ামিলিগ। ৫ তারিখে আবারও দেশে ফিরছে শেখ হাসিনা। কিন্তু এত বড় সাহস কই থেকে পালো, চলেন বিস্তারিত ভিডিওতে জেনে নেই। আওয়ামী লীগকে যতবারই দেশে একটি সুষ্ঠু নির্বাচন করার কথা বলা হয়েছিল, আওয়ামিলিগ নেতাকর্মীরা সেই সুষ্ঠু নির্বাচনকে বারে বারে বানচাল করে নিজের মতো করে রাজনীতিতে রাজত্ব করেছে। এমনকি টানা ১৫ বছর bangladesh এর মানুষের উপর যেভাবে অন্যায় অত্যাচার জুলুম চালিয়েছে, এই অন্যায় অত্যাচার জুলুম আগে কখনো কিংবা কোনো রাজনৈতিক দল করতে পারেনি। প্রতিটি ক্ষেত্রেই যেখানে নতুনভাবে নির্বাচন করে দেশকে জীবনে নতুনভাবে পরিচালিত করতে সক্ষম হয়েছিল, সেখানে বারে বারে ব্যর্থতার পথে পরিচালিত হয়েছে দেশ। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ কখনোই চায়নি যে সে দেশের সাধারণ জনগণ যেন কোনোভাবে বাধা বিপত্তির মুখে পরিচালিত হয়, কিন্তু বারে বারে সে পথ যেন বারে বারে নতুন করে পরিচালিত হচ্ছিল। প্রতিটি ক্ষেত্রেই নতুনভাবে নির্বাচনের মাধ্যমে দেশ পরিচালিত করতে চেয়েছিল bangladesh এর সাধারণ জনগণ, কিন্তু bangladesh এর সাধারণ জনগণকে যেন কোনোভাবে গুরুত্বই দেয়নি আওয়ামিলিগ নেতাকর্মীরা। প্রতিটি ক্ষেত্রেই তারা নিজের মতো করে রাজনীতিতে রাজত্ব করেছে এবং তারা নিজেরা নিজেদেরকে জানান দিয়েছে। প্রতিটি ক্ষেত্রেই এমন অবস্থাতে পরিচালিত হতে হতে দেশ এমন অবস্থাতে পৌঁছে গেছিল যে সে দেশের সাধারণ জনগণ আর কখনোই শান্তির পথে পরিচালিত হতে পারেনি। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ যেখানে নিজের মতো করে দেশ পরিচালনা করতে সক্ষম হয়েছিল, সেখানে তারা নিজের মতো করে দেশ পরিচালিত করতেও প্রস্তুত ছিল। প্রতিটি ক্ষেত্রে এমন অবস্থার মধ্য দিয়ে দেশ পরিচালনা করাটা একটু বাধা বিপত্তির মুখে পড়লেও সে বাধা বিপত্তির হাত থেকে দেশ পরিচালিত হতে হয়েছিল। এমন অবস্থাতে দলমল নির্বিশেষে সব কিছু ভুলে গিয়ে প্রতিটি ক্ষেত্রেই নতুন করে নির্বাচনের সম্ভাবনা দেখেছিল দেশ। কিন্তু সেই দেশের শুধু আশা ভরসা নিয়ে দেশ পরিচালিত করতে হয়েছিল। দেশ পরিচালিত করতে গেলে যে নানা প্রকার বাধা বিপত্তি আসবে, এটি হয়তোবা ভুলে গেছিল bangladesh এর সাধারণ জনগণ। কিন্তু bangladesh এর সাধারণ জনগণ দেশে সুষ্ঠুভাবে নির্বাচন করতে চাইলেও সে সুষ্ঠুভাবে নির্বাচন কোনোভাবে করতে দেয়নি আওয়ামিলিগ নেতাকর্মীরা। প্রতিটি ক্ষেত্রেই নানা বাধা বিপত্তি, নানা ব্যর্থতার পথে পরিচালিত হচ্ছিল দেশ। এমন অবস্থাতে দেশে শান্তি ফিরিয়ে আনতে যতবারে রাজনীতিতে রাজপথে নামার কথা ছিল বাংলার সাধারণ জনগণের, ততবারই আওয়ামিলিগ নেতাকর্মীরা তাদের নানা বাধা বিপত্তি এবং পুলিশের মার দেখিয়ে।